নমস্কার, আমার নাম ঋজু বিশাই। আমি ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি গাছ অনেক প্রাণ দিয়ে প্রজেক্ট করেছি। এখানে একটি ছেলে অনেকগুলি গাছ লাগিয়েছে। দুটি বড় বড়, তার সামনে দুটি বড় বড় গাছ আছে। একটি গাছে ফল আছে আর একটি গাছে পাখির বাসা রয়েছে। ছেলেটি একটি গাছে মাটি দিচ্ছে। এক, গাছ আমাদের প্রাকৃতিক একটি অমূল্য সম্পদ। গাছ আমাদের অনেক উপকার করে। তিন, গাছ আমাদের ফল, ফুল ও ছায়া প্রদান করে। চার, গাছ পরিবেশের ভারসাম্য বজায় রাখে। পাঁচ, আমাদের ব্যবহারিক আসবাবপত্র গাছ থেকে তৈরি হয়। ছয়, গাছপালা মাটির উর্বরতা বজায়, মাটির ক্ষয় রোধ করে। সাত, গাছ প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। আট, গাছ থেকে অনেক ওষুধ তৈরি হয়। নয়, গাছ থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি। দশ, গাছ আমাদের সবাইকে গাছের প্রতি যত্ন নেওয়া উচিত। নমস্কার, আমি এখন শেষ।